ঠাকুরগাঁও আদালত প্রাঙ্গণে আগত বিচার প্রার্থীদের সুবিধার্থে নির্মিত ন্যায়কুঞ্জ বিশ্রামাগার ও তথ্য সেবা কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও জেলা ও দায়রা জজ আদালতের সম্মেলন কক্ষে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি কে.এম. হাফিজুল আলম ভার্চুয়ালি যুক্ত হয়ে এ তথ্য সেবা কেন্দ্রের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ঠাকুরগাঁও জেলা ও দায়রা জজ মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন chief judicial magistrate Mohammad Jalal Uddin, অতিরিক্ত জেলা ও দায়রা জজ সমরেশ শীল। উপস্থাপনায় ছিলেন যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ শহীদুল ইসলাম, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তহিদুজ্জামান সহ অনেকেই। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিচারপতি কে.এম. হাফিজুল আলম বলেন, এখন থেকে আদালত প্রাঙ্গণে যে সকল বিচার প্রার্থীরা সেবা নিতে আসবেন তারা এই ন্যায়কুঞ্জ বিশ্রামাগারে বিশ্রাম করতে পারবেন এবং তথ্য সেবা কেন্দ্রে তাদের প্রয়োজনীয় তথ্য নিতে পারবেন। এছাড়াও জেলা লিগ্যাল এইডের মাধ্যমেও সেবা নিতে পারবেন তারা।
এবং আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্যবৃন্দ, আপনাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে বিচার প্রার্থীদের সেবা নিশ্চিত করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। পরিশেষে আমি ন্যায়কুঞ্জ স্থাপনের সাথে জড়িত বিশেষত বিচার বিভাগ, স্থাপত্য বিভাগ ও গণপূর্ত বিভাগ সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।
এই ন্যায়কুঞ্জ কেবল একটি স্থাপনা নয়, এটি একটি প্রতীক। ন্যায় বিচারের পথ চলায় সাধারণ মানুষের অংশগ্রহণে একটি নতুন দ্বার। তথ্য সেবা কেন্দ্রের মাধ্যমে বিচার প্রার্থী জনগণ এখন প্রয়োজনীয় তথ্য সহজে ও দ্রুততার সাথে পাবেন, যা একটি সময়োপযোগী ও জনবান্ধব উদ্যোগ। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিচার বিভাগ আরও স্বচ্ছ, দক্ষ ও মানবিক হয়ে উঠবে, এই বিশ্বাস নিয়ে আজকের অনুষ্ঠান আমরা সম্পন্ন করতে যাচ্ছি।
তথ্য সেবা কেন্দ্র উদ্বোধনের খবরে খুশি সেবা প্রত্যাশীরা। তারা জানান, আগে মামলার কাগজপত্র সংগ্রহে সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় ঘোরাফেরায় হয়রানির শিকার হতে হতো। তবে এখন এই তথ্য সেবা কেন্দ্রটি উদ্বোধনে সহজেই তথ্য মিলবে সেখানে। তবে তথ্য প্রদানে নিয়মিত কার্যত ভূমিকা না রাখলে তথ্য সেবা কেন্দ্রের উদ্দেশ্য সফল হবে না বলেও জানান অনেকে। Minhaj Alam, BD 24 report, Thakurgaon.